সেটি হলো তোমাদের একটু লেট হয়ে গেল আজকে স্টুডেন্টস, কারণ আমার একটা ব্যস্ততার মধ্যে ছিলাম। যাই হোক, তো ওটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে যে মুঘল সাম্রাজ্যের যে আমরা পরবর্তী যে সকল শক্তিগুলো আত্মপ্রকাশ ঘটেছিল মুঘল সাম্রাজ্যের পরে পরবর্তী, তার পরবর্তী কিছু প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আগামী দিনের পরীক্ষার জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এবং এখানে কিন্তু আমি আলোচনা করব সেই সকল প্রশ্নগুলো নিয়ে যেগুলো এই চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। ঠিক আছে, তো একদমই সময় নষ্ট না করে আমি শুরু করবো আজকের প্রথম প্রশ্নটি নিয়ে। প্রথম প্রশ্নটি কি আছে একবার দেখে নেওয়া যাক। ঠিক আছে, দেখে নাও। বলেছে যে শ্রীরঙ্গপত্তম স্বাধীনতার বৃক্ষ স্থাপন কে করেছিলেন? শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ কে স্থাপন করেছিলেন? তো আমাদের এখানে অপশনগুলো কি রয়েছে? হায়দার আলী, তোমাদের হচ্ছে কিলিচ খান, টিপু সুলতান না মুর্শিদ খান। তো মাথায় রাখবে যে শ্রীরঙ্গপত্তমের একটা সন্ধি তোমাদের, যেটা আমি এর আগের দিনই বলে দিয়েছিলাম, শ্রীরঙ্গপত্তমের সন্ধি তোমাদের কত সালে হয়েছিল? আচ্ছা, আমি এটা বলে দিচ্ছি, যখন শুরুই করলাম 1792 সালে। তো তোমাদের যে এই যে শ্রীরঙ্গপত্তমের যে সন্ধিটা হয়েছিল, এই শ্রীরঙ্গপত্তমের সন্ধি কার কার মধ্যে হয়েছিল? টিপু সুলতান এবং আমাদের ইংরেজদের মধ্যে। তো শ্রীরঙ্গপত্তম যেটা ছিল রাজধানী কার? টিপু সুলতানের। তো অপশন সি হবে একটা রাইট অ্যান্সার, যে এখানে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিল। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? 2 নম্বর প্রশ্ন, যে বীরজিস কে ছিলেন? হায়দ্রাবাদের নিজাম, অযোধ্যার নবাব, মুঘল সম্রাট না বাংলার নবাব? এটা যদিও বা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন না, তবু বলে দিই, এর সঠিক উত্তর হবে অযোধ্যার নবাব। এই সম্পর্কে বিশেষ করে ডিটেলস তোমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই। বক্সারের যুদ্ধ কবে ঘটে? Very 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 important question. বক্সারের যুদ্ধ তোমাদের কবে সংঘটিত হয়? মাথায় রাখবে 1764 সালে বক্সারের যে যুদ্ধটা হয়েছিল সেখানে কিন্তু ইংরেজদের বিপক্ষে আছে, ইংরেজদের প্রতি মানে পক্ষে কে ছিল, ইংরেজদের হয়ে নেতৃত্ব কে দিয়েছিল? Hector Munro. Hector Munro হচ্ছে ইংরেজদের নেতৃত্ব দিয়েছিল, যেখানে কিন্তু আমাদের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তোমাদের মীর কাসিম এবং সুজাউদ্দৌলা, আইডিপির তিনজন ছিল আমাদের, কে ছিল? মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং হচ্ছে সম্রাট শাহ আলম। এই তিনজনকে একত্রে হারিয়ে দিয়েছিল হচ্ছে বক্সারের যুদ্ধে ইংরেজরা, মানে গোটা ভারতবর্ষকে কম বেশি হারিয়ে দিয়েছিল। তারপর থেকে ইংরেজদের কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়ে গেছিল, মানে রাজা ছিল এক, কিন্তু অ্যাকচুয়ালি পরিচালনা করতো ইংরেজরাই। ঠিক আছে, তারপর তো 1765 খ্রিস্টাব্দে দেওয়ানিও লাভ করেছিল শাহ আলমের কাছ থেকে। ভেরি গুড ইম্পর্টেন্ট কোশ্চেন, কে খালসা প্রবর্তন করেছিল? এটা আমি কালকেই করিয়ে দিয়েছিলাম। আগের যারা যারা স্টুডেন্টস ভিডিওগুলো দেখোনি, কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে চলে যাবে, ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে সব ভিডিওস দেওয়া আছে। এবং অবশ্যই কিন্তু মাথায় রাখবে স্টুডেন্টস, এই যে আমাদের বই, যেগুলো আমাদের কিন্তু kp Constable বলো, wbp constable বলো, GNM ANM বলো, সমস্ত বইয়ের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে রয়েছে। এবং যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ব্যাখ্যা সহ সম্পূর্ণ বই তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? তো অবশ্যই বইগুলো নিয়ে তোমরা বাড়িতে ফটাফট কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। এবার তো Flipkart বলো, Amazon বলো বা তোমাদের Meesho বলো, সম্পূর্ণ মানে সব জায়গাতেই তোমরা কিন্তু এই ভিডিওসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিওস কেন বলছি, এই বুকসগুলো কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমি শুরু করছি পরবর্তী প্রশ্নটা নিয়ে। আমি তোমাদেরকে কি বললাম, কে খালসা পান্থ প্রবর্তন করেছিল? তো মাথায় রাখবে স্টুডেন্টস, খালসা পান্থ কে প্রবর্তন করেছিল? এই অপশানে কি রয়েছে? গুরু নানক, তেগ বাহাদুর, তোমাদের গুরু গোবিন্দ সিং না গুরু হরগোবিন্দ? তো এটা তোমাদের কিন্তু এবছরের WBP-র যে পরীক্ষাটা রয়েছে, বা তোমরা KP Constable বলো বা SSC GD বলো, RPF বলো, তোমরা এই পরীক্ষাগুলোর মধ্যে কিন্তু একটা পরীক্ষাতে 100-এ 100% এই প্রশ্নটা পাবেই পাবে। তো আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option C, Guru Gobind Singh. Guru Gobind Singh কিন্তু খালসা পান্থ যেটা ছিল খালসা পান্থের প্রবর্তক। এবং গুরু তেগ বাহাদুর কে ছিল? 9th শিখ গুরু, যাকে ঔরঙ্গজেব হাতির পায়ের পিষে হত্যা করে দিয়েছিল। গুরু নানক ছিল হচ্ছে শিখ বংশের প্রবক্তা, বা শিখ বংশের সূত্রপাত কে করেছিল? আমাদের গুরু নানক, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? আমাদের 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ফরাসিদের সঙ্গে যুদ্ধ করেছিল? হায়দার আলী, সফদর আলী, মীর কাসিম না টিপু সুলতান? তো এই প্রশ্নটাও ঠিক ততটা ইম্পর্টেন্ট। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? টিপু সুলতান। তো টিপু সুলতান হচ্ছে ফরাসিদের সঙ্গে কিন্তু যুদ্ধ করেছিল। আচ্ছা, একটা সন্ধি হয়েছিল ফরাসিদের সঙ্গে, সেটা হলো বন্দিবাসের সন্ধি। তোমাদের আমি এই প্রশ্নটা রাখলাম, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বন্দিবাসের সন্ধিটা কত সালে হয়েছিল? এটা তোমাদের আজকের প্রথম প্রশ্ন, এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ওকে, তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য এবছরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? ডিয়ার স্টুডেন্টস, আমরা এই সকল যে প্রশ্নগুলো এখন তোমাদের সামনে নিয়ে এসেছি, এই প্রশ্নগুলোকে কিন্তু রিপ্রেজেন্ট করছে আমাদের Smartgalaxy coaching centre. Smartgalaxy coaching centre দীর্ঘ 8 বছর ধরে কিন্তু অফলাইন কোচিং এর মধ্যে দিয়ে এবং অনলাইন কোচিং এর মধ্যে দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু স্বপ্ন পূরণ করেছে। এবং তোমরা যদি এখানে যোগাযোগ করতে চাও, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেড অফিস বালুঘাট, যেটা এখানে ছেলে মেয়ে হোস্টেল এবং আবাসিক অনাবাসিক দূরে রয়েছে। এবার তো গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জে আমাদের কিন্তু ব্রাঞ্চেস অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আমরা যে সকল ফেসিলিটিসগুলো প্রোভাইড করি তা সম্পূর্ণ এখানে আমাদের দেওয়া রয়েছে। এই পিডিএফটা, যেখানে আমাদের ক্লাসের সম্পূর্ণ প্রশ্ন এবং যা যাবতীয় রয়েছে সম্পূর্ণ এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রামে। তো যারা তোমরা আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো। এবং অবশ্যই তার আগে বলবো, এই যে পিডিএফটা আছে এই পিডিএফটা তোমরা কিন্তু দেখে নেবে। আমরা অলরেডি 5খানা প্রশ্ন আমরা কমপ্লিট করে দিয়েছি। আমরা এখন পরবর্তী 6 নম্বর প্রশ্নে এগিয়ে যাবো। 6 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে সেটা দেখে নাও একবার। মাথায় রাখবে স্টুডেন্টস, এই প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের বইয়ের মধ্যে রয়েছে, যে বইগুলো তোমরা কিন্তু অবশ্যই অ্যামাজন, Flipkart এবং Meesho-তে পেয়ে যাবে, যার লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় কার হাতে হয়েছিল? একটা পরাজয় হয়েছিল এবং দ্বিতীয়বার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে তাকে মৃত্যু হাতে ঠেলে দেওয়া হয়েছিল, অর্থাৎ তার মৃত্যু হয়েছিল। তো যদি বলা হয় যে টিপু সুলতানের কার হাতে পরাজয় হয়েছিল, ওয়েলেসলি, ডালহৌসি, শোর না কর্নওয়ালিস? তো আমাদের যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, সেই শ্রীরঙ্গপত্তমের সন্ধি যেটা হয়েছিল সেটা হয়েছিল ওয়েলেসলির সাথে 1792 সালে, ঠিক আছে। এখানে তার চূড়ান্ত পরাজয় ঘটে, কিন্তু পরবর্তীকালে তার আবার যুদ্ধ হয়েছিল কর্নওয়ালিসের সাথে। এই কর্নওয়ালিসের সাথে যখন তার যুদ্ধ হয় তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়, তখন সে মারা গেছিল। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, রঞ্জিত সিংকে কোন মিসেলের নেতা ছিলেন? সুকেদার মিসেল, কেনিয়া মিসেল, ভেঙ্গি মিসেল না গোবিন্দ মিসেল? তো তোমাদের 7 নম্বর প্রশ্নের যে রাইট অ্যান্সার সেটা হলো অপশন এ, সুকিয়া মিসেল। মাথায় রাখবে রঞ্জিত সিং সম্পর্কে যে পরীক্ষার প্রশ্নটা আসে সেটা হলো রঞ্জিত সিং শের ই পাঞ্জাব কাকে বলা হয়, বা সব লাল হয়ে জায়গা এই উক্তিটা কার? তো সব লাল হয়ে জায়গা এই উক্তিটাও যেমন রঞ্জিত সিং এর, ঠিক তেমনই শের ই পাঞ্জাব কাকে উপাধিতে ভূষিত করা হয়েছিল সেটা করা হয়েছিল আমাদের রঞ্জিত সিংকে। পরবর্তী প্রশ্ন, কে মারাঠা নেতা মারাঠিদের সামনে হিন্দু সাম্রাজ্যের প্রতিষ্ঠার আদর্শ তুলে ধরেছিলেন? বালাজি বিশ্বনাথ, শিবাজি, প্রথম বাজিরাও না দ্বিতীয় বাজিরাও? তো আমাদের 8 নম্বর যে প্রশ্ন রয়েছে, 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হচ্ছে দ্বিতীয় বাজিরাও। দ্বিতীয় বাজিরাও শিখ মারাঠা দিগগড়ের সামনে হিন্দু সাম্রাজ্যকে তোমাদের প্রতিষ্ঠার যে আদর্শ সেটাকে তুলে ধরেছিলেন, অর্থাৎ অপশন এ হলো এখানকার রাইট অ্যান্সার। তিনি কিন্তু অবশ্যই একজন পেশোয়া ছিলেন। 9 নম্বর প্রশ্ন কি রয়েছে আমাদের? সিরাজদৌল্লা, আচ্ছা সিরাজদৌল্লা কত সালে সিংহাসনে বসেন বা তার সন্ধি মানে সিংহাসন আরোহণ করেছিলেন? তো সিরাজদৌল্লা যে সিংহাসনে বসেছিল সেটা বসেছিল রায়গড়ে, সেটা কত সালে? এবার তার অভিষেক কত সালে হয়েছিল? 1707, 1749, 1756 না 1759? তো তিনি এটা অপশনগুলো রয়েছে সিংহাসনে বসার, আর তার রাজ্য অভিষেক কত সালে হয়েছিল? রাজ্য অভিষেক হয়েছিল তারপরে। তো দুটোরই উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো সিরাজদৌল্লা যে সিংহাসনে বসেছিল সেটা বসেছিল হচ্ছে তোমাদের 1756 সালে, ঠিক আছে। এবং তার রাজ্য অভিষেক যেটা হয়েছিল সেটা হয়েছিল 1764 সালে। 1764 সালে তার রাজ্য অভিষেক হয় এবং 1756 সালে তিনি কিন্তু সিংহাসনে বসেছিলেন। আচ্ছা, পলাশির যুদ্ধ যেটা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল সিরাজদৌল্লার সাথে যেটা হয়েছিল সেটা ছিল 1757 সালে। এবং ডেটটাও মাথায় রাখবে, যখন এটা আলোচনা করলাম এটাও তোমাদেরকে বলে দিই যে 1757 সালে বিখ্যাত পলাশির যুদ্ধ, 1757 সালের বিখ্যাত পলাশী যুদ্ধ 23শে জুন তারিখে কিন্তু শুরু হয়েছিল এবং এই পলাশির যুদ্ধ ইংরেজ এবং সিরাজদৌল্লার মধ্যে হয়েছিল, ঠিক আছে। 10টা প্রশ্ন, সব লাল হয়ে যায় কি উক্তিটা কে বলেছিল? আমরা কেবলই বললাম গুরু গোবিন্দ সিং, অজিত সিং, তেগ বাহাদুর না রঞ্জিত সিং। একটু আগে আমরা বললাম রাইট অ্যান্সার কি হবে আমাদের? রঞ্জিত সিং। তো এই প্রশ্নে আমি আর এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, ওকে। নেক্সট, মুর্শিদ কুলি খাঁর পর বাংলার নবাব পদে কে আসীন হয়েছিল? সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ, সোয়াকাত জাং না তোমাদের হচ্ছে সুজাউদ্দিন। তো তোমাদের 11 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে আমাদের সুজাউদ্দিন। সুজাউদ্দিন মুর্শিদ কুলি খাঁয়ের পরে সম্রাট হিসেবে বসেছিল। মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে তিনি রাজধানী স্থানান্তর করেছিলেন।
কে ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করেছিল? সেটা করেছিল আমাদের মুর্শিদ কুলি খাঁ, ঠিক আছে। টিপু সুলতানের রাজধানী কি ছিল? আমরা কেবলই বললাম মহীশূর, বেলুড়, শ্রীরঙ্গপত্তম না তোমাদের শ্রীরঙ্গেরি। তো তোমাদের 12 নম্বর প্রশ্নের যে রাইট অ্যান্সার, 12 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে শ্রীরঙ্গপত্তম, অপশন ডি হলো এখানকার রাইট অ্যান্সার। আমরা এর আগেও একটু আগে আলোচনা করে দিলাম। কত সালে বাংলার দেওয়ানি লাভ হয়? আমরা কেবলই আলোচনা করলাম যে শাহ আলমের কাছ থেকে, I repeat, Shah আলমের কাছ থেকে 1765 খ্রিস্টাব্দে ইংরেজরা যখন বক্সারের যুদ্ধে হেরে যায় তখন বাধ্যতামূলকভাবে দেওয়ানি লাভ করেছিল। কোন কোন জায়গার দেওয়ানি লাভ করেছিল? বাংলা, বিহার এবং উড়িষ্যা। বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল হচ্ছে ইংরেজরা দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিং এর অমৃতসরের চুক্তি হয়? Very very important. Ranjit Singh এর সঙ্গে যে অমৃতসরের চুক্তিটা হয়েছিল সেটা 1707, 9, 11 না 13? তো রাইট অ্যান্সার হবে ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন 1809 খ্রিস্টাব্দে, ঠিক আছে। রঞ্জিত সিং এর সঙ্গে 1809 খ্রিস্টাব্দে হয়েছিল। তোমাদের একটা প্রশ্ন ছেড়ে দিই, ইংরেজদের পক্ষে কে ছিল? এটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে রঞ্জিত সিং এর সঙ্গে যে অমৃতসরের চুক্তি হয়েছিল তখন ইংরেজদের পক্ষে কে ছিল, কোন গভর্নর জেনারেল ছিল ওই সময়? কত খ্রিস্টাব্দে শিবাজির রাজ্যাভিষেক হয়? আমরা কেবলই বললাম রায়গড়ে তার রাজ্যাভিষেক হয়েছিল, ঠিক আছে। রায়গড়ে তার রাজ্যাভিষেক হয়েছিল 1674, 1772, 1773 না 1756। তো রায়গড়ে তার রাজ্যাভিষেক হয়েছিল কত সালে? 1674 খ্রিস্টাব্দে। অপশন এ হলো এটা রাইট অ্যান্সার। শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল 1764 খ্রিস্টাব্দে, 74 কেন বলছি, সরি 1774 খ্রিস্টাব্দে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি আছে? মুঘল সম্রাট ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে? আমরা ক্যাব বলে দিলাম সেটা। পঞ্চম শিখ গুরু ছিল অর্জুন সিং, পঞ্চম ফিফথ, একে হত্যা করেছিল হচ্ছে জাহাঙ্গীর, একে হত্যা করেছিল কে? জাহাঙ্গীর। এবং নবম শিখ গুরু ছিল তেগ বাহাদুর, একে কিন্তু পায়ের তলায় পিষে হত্যা করেছিল। তো রাইট অ্যান্সার হবে আমাদের অপশন ডি। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিল? সেটা হলো গুরু তেগ বাহাদুর, নবম শিখ গুরু। কোন চুক্তির মাধ্যমে পেশোয়া পদের অবলুপ্তি হয়? বেসিনের চুক্তি, যেটা হয় কত সালে হয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট, সরি, তোমাদের হচ্ছে শিবগাঁওয়ের চুক্তি, বেনারসের চুক্তি না পুনা চুক্তি? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? পুনা চুক্তি, অপশন ডি। এর মধ্যে থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বেসিনের চুক্তিটা। বেসিনের চুক্তি যেটা হয়েছে কত সালে হয়েছিল আমাদের? 1809 সালে, সরি না সরি 1802 সালে বেসিনের চুক্তিটা হয়েছিল। এই বেসিনের চুক্তিটা কিন্তু ইংরেজদের সঙ্গে মারাঠাদের হয়েছিল, এইটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? শিবাজি প্রতাপগড় দুর্গে বাঘের নখের সাহায্যে কাকে হত্যা করেছিলেন? আব্দুল্লাহ খা, আফজল খা, শায়েস্তা খান, আসাফ খা। তো রাইট অ্যান্সার কি হবে? Option B, Afzal Khan. Afzal খাঁকে শিবাজি কিন্তু প্রতাপগড়ের দুর্গে বাঘের নখের সাহায্যে হত্যা করেছিল।
শিবাজির মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্যের সিংহাসনে কে বসেছিল? মাধব রাও, শাহ শম্ভুজি না দ্বিতীয় বাজিরাও? তো যখন তিনি মারা যান তখন তার পুত্র শিবাজির পুত্র শম্ভুজি কিন্তু মারাঠাদের সিংহাসনে বসেছিল। তো অপশন সি হবে এখানকার আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে আমাদের? পরবর্তী প্রশ্ন, কাকে মারাঠা জাতির মেকিয়াভেলি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু স্টুডেন্টস, এটা very important question. Rajaram, Balaji Vishwanath, Balaji Bajirao না নানা ফড়নবিস? তো রাইট অ্যান্সার মারাঠা জাতির চাণক্য বা মারাঠা জাতির মেকিয়াভেলি কাকে বলা হয়ে থাকে? নানা ফড়নবিশকে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের যে সেন্ট্রাল এক্সামগুলো হয় না, সে মানে সিজিএল বলো বা অন্যান্য এক্সাম বলো, ওই সকল পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে আমাদের ক্লাস শুরু করানো, সেই কারণে আজকের ক্লাসটা আমরা এতটাই স্টপ করবো। কালকে আমরা অবশ্যই 8টার সময় ক্লাসটা নিয়ে চলে আসবো, যাতে করে সম্পূর্ণ 40টা আমরা কোশ্চেন অ্যাটেম্প করাতে পারি। তো আজকে আমি 40টা করাচ্ছি না, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটাকে আপলোড করে দিচ্ছি যাতে করে তোমাদের সামনে ভিডিওটা ফটাফট চলে আসে এবং প্রত্যেকেই ক্লাসটা করে নিতে পারো। ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো একটা পিডিএফ তোমরা একইভাবে পেয়ে যাবে টেলিগ্রামে, ক্লাস লিঙ্কও পেয়ে যাবে, অবশ্যই তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো আজকের মতো এতটাই, নমস্কার।